সুপ্রিয় ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে বাংলা বিষয় থেকে সেমিস্টার টু অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে তোমাদের কীরকম সিলেবাস থাকছে, কি কি বিষয় পড়তে হবে, কোন গল্পগুলো পড়তে হবে, কোন কবিতাগুলো পড়তে হবে জানাবো আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী। পাশাপাশি তোমাদের কত নম্বরে পরীক্ষা থাকছে, গল্প থেকে কত নম্বর আসবে, কবিতা থেকে কত নম্বর আসবে, বিস্তারিত একটা রোডম্যাপ তোমাদের সাথে শেয়ার করব, যে তোমরা এখন থেকেই ভালো করে প্র্যাকটিস করতে থাকলে এবার কিন্তু পরীক্ষা একটু হলেও হার্ড হবে, অর্থাৎ কঠিন হবে, কারণ কি এবার বড় প্রশ্ন আসছে। তবে বড় প্রশ্ন মানেই কিন্তু কমন আসবে এবং বড় প্রশ্ন মানেই ঝামেলা কম, কারণ এমসিকিউতে বেশি করে পড়তে হয়, বড় প্রশ্ন করতে গেলে সব বানিয়ে লিখতে পারবে। তো বানিয়ে লিখতে হয় কিভাবে, শিখবে কিভাবে, সম্পূর্ণ আমাদের চ্যানেলটাকে তোমরা যদি ফলো করো তাহলে তোমাদেরকে সব কিছু শিখিয়ে দেবো। আমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে সাজেশন আমরা আপলোড করেছিলাম সেগুলো তোমরা যদি যারা দেখে গেছো তো অবশ্যই তোমরা উপকৃত হয়েছো, তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে। তো প্রতি মুহূর্তের সেকেন্ড সেমিস্টারের আপডেট পাশাপাশি পড়ানো লাইভ তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ গল্প কবিতা তোমাদেরকে পড়িয়ে দেবো, তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সাথে রয়েছে আমি সুরজিৎ কর্মকার, তোমাদের সাথে তোমাদের সুরজিৎ স্যার। তো অবশ্যই ভিডিওটা লাইক করো, একটু বন্ধুদেরকে শেয়ার করে দিও। প্রথমেই দেখে নাও যে তোমরা কি কি তোমাদেরকে পড়তে হবে। তার আগে তোমরা বন্ধুরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ দাওনি, তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে স্যার আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে কিনা। হ্যাঁ অবশ্যই আছে, তোমরা যারা যোগ দাওনি তোমরা জয়েন করতে পারো। দেখো ENJOY EXAM, তোমরা চলে এসো আমাদের যে ইউটিউব চ্যানেল ENJOY EXAM, এখানে চলে আসবে হোম পেজে। তারপর দেখো এখানে দেখো আমার সম্পর্কে এখানে একটু লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের সামনে দেখো ডেসক্রিপশন কিন্তু ওপেন হবে। ডেসক্রিপশন জাস্ট একটু নিচের দিকে স্ক্রোল ডাউন করবে, এখানে দেখো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং দেখো এখানে হোয়াটসঅ্যাপে ফলো করো। তো জাস্ট হোয়াটসঅ্যাপে তোমরা জাস্ট এখানে ক্লিক করবে। হোয়াটসঅ্যাপে ক্লিক করলেই তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে। সমস্ত ফ্রি পিডিএফ নোটস যেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব নয় সেগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তো চলো শুরু করি। তো তোমাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম যে সেমিস্টার ওয়ান কিন্তু চল্লিশ নাম্বার এবং সেমিস্টার টু চল্লিশ নাম্বার। তবে এই সেমিস্টারে কিন্তু তোমাদেরকে করতে হবে প্রজেক্ট। তো চলো এরপর দেখো কী কী গল্প রয়েছে। গল্প তোমাদেরকে দুটি পড়তে হচ্ছে, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প এবং তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মৃত্যু। এই দুটি গল্পই কিন্তু মোস্ট মোস্ট ইন্টারেস্টিং। ওকে, তো তোমাদেরকে পড়ানো হবে, নো টেনশন। কবিতা, কবিতা দেখো ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, লালন শাহ ফকিরের গান হচ্ছে লালন শাহর লেখা। আচ্ছা এরপর দেখো নুন, এটা হচ্ছে জয় গোস্বামী। এই জয় গোস্বামীর নুন এবং তেলেনাপোতা আবিষ্কার এই দুটোই কিন্তু তোমাদের পুরনো সিলেবাসে ছিল, আবারও তোমাদেরকে দিয়েছে। এরপর দেখো নাটক রয়েছে আগুন, বিজন ভট্টাচার্যের নাটক আগুন, এটা পড়তে হবে, দারুণ। আচ্ছা দেখো পূর্ণাঙ্গ সহায় পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তোমাদের হচ্ছে পঞ্চতন্ত্র, সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র। এরপর দেখো এখানে বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা, এগুলো কিন্তু রয়েছে, এর এগুলো অংশ, ঠিক আছে, পঞ্চতন্ত্রের এগুলো অংশ।
আচ্ছা, এরপর দেখো বাংলা সাহিত্য, শিল্প ও সংস্কৃতির ইতিহাস পর্ব তিন, তোমাদের এগুলো পড়তে হবে। যে আধুনিক বাংলা সাহিত্য, একটু এটা একটু বেশি করে পড়তে হবে, সব বড় প্রশ্ন আসবে। দেখো আধুনিক বাংলা সাহিত্য থেকে কি দেখো বলছে যুগের আধুনিকতা, ঔপনিবেশিক বাংলার সামাজিক এবং ধর্মীয় আন্দোলন এবং শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, আচ্ছা কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ, প্রবন্ধ সত্তর দশক পর্যন্ত, এগুলো তোমাদের পড়তে হচ্ছে। পাশাপাশি লৌকিক সাহিত্য, ছড়া, ধাঁধা, প্রবাদ, এটা কিন্তু পড়তে খুবই ইন্টারেস্টিং লাগবে। এছাড়া কবিতায় দেখো মহাকাব্য, এই যে পুরনো বললাম না লৌকিক সাহিত্যটাও তোমাদের পুরনো সিলেবাসে ছিল। কবিতা, মহাকাব্য, আখ্যান কাব্য, গীতি কবিতার ধারা, এগুলোও কিন্তু খুব ভালো। মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পড়তে হবে, কাজী নজরুল ইসলাম সম্পর্কে পড়তে হবে, জীবনানন্দ দাশ পরবর্তী ধারা। এছাড়া কথা সাহিত্য থেকে তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিভিন্ন কথা সাহিত্যিক সম্পর্কে পড়তে হচ্ছে। দেখো বিভিন্ন কথা সাহিত্যিক খুব গুরুত্বপূর্ণ, ভালো ভালো কথা সাহিত্যিক আছে আমাদের, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেরা সেরা, রবীন্দ্রনাথ ঠাকুর আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এগুলো পড়তেও কিন্তু ভালো লাগবে। এরপর নাটক দেখো মধুসূদন দত্ত, তো পড়তে ভালো লাগবে কি না সেটা তোমাদের উপর নির্ভর করছে, কারণ যদি কোনো একটা সাবজেক্টের প্রতি ভালোবাসা থাকে, স্যারের প্রতি ভালোবাসা থাকে, তাহলে সেই সাবজেক্টের নাম্বার কিন্তু প্রচুর বেড়ে যায়, ফার্স্টও হয়ে যেতে পারো স্কুলে। তো দেখো কথা সাহিত্য, নাটক দেখো রয়েছে, নাটক কী কী আছে, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলো বিজন ভট্টাচার্য, দ্বিজেন্দ্রলাল রায় এবং হচ্ছে পরবর্তী ধারা। এতগুলো তোমাদের সিলেবাস পড়তে হবে, তো সিলেবাস কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, অত্যন্ত বড় সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ। চল্লিশ নম্বরের মধ্যে তোমাদের অনেকটাই কম বড় সিলেবাস আছে। আচ্ছা, এরপর দেখো পত্র রচনা, সরি প্রবন্ধ রচনা কী কী বলছে। এই প্রবন্ধ রচনাও কিন্তু কি বলেছে দেখো, রচনা লেখার বিষয়টি এক লাইনে না লিখে একটি মানস মানচিত্র বা তথ্য সংবাদ দেওয়া হবে, তো বানিয়ে লিখতে হবে, এই সম্পূর্ণটাই বানিয়ে লেখা, তোমরা বানিয়ে লিখতে পেরে গেলে কিন্তু ফুল নাম্বার। তো দেখো একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, পদ পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বিপক্ষে তোমরা হচ্ছে গল্প বক্তব্য লিখবে। তো এই সপক্ষে বিপক্ষে তোমরা দেখবে নিউজ চ্যানেলে কি করা হয়, একটা কোনো টপিক নিয়ে কেউ সপক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলে। তো এইভাবে সপক্ষে, তো একটা সপক্ষে দেবে, তোমাকে বিপক্ষে কথা বলতে হবে, বা বিপক্ষে দেওয়া থাকবে সপক্ষে তোমার কথা বলতে হবে। তো এগুলো, এটাও কিন্তু ইন্টারেস্টিং, মোস্ট মোস্ট ইন্টারেস্টিং। এরপর দেখো এগুলো হয়ে গেল তোমাদের মূল সিলেবাস, বুঝতে পারলে? গল্প থাকছে, কবিতা থাকছে, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এবং বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এগুলো তোমাদেরকে সম্পূর্ণ পড়তে হবে। এরপর দেখো প্রবন্ধ রচনা তো হলো, এরপর দেখো কি বলা হয়েছে যে প্রকল্প, এই প্রকল্পটা বিষয়টা আসছি না, প্রকল্পটা তোমাদের স্কুল সঠিক সময় তোমাদেরকে বলবে কি প্রজেক্ট জমা দিতে। প্রকল্প দেখো কুড়ি নম্বরে আসবে, নো টেনশন, তার মধ্যে প্রুফ সংশোধন প্রকল্পের অন্তর্ভুক্ত হবে বলা হচ্ছে, সাক্ষাৎকার গ্রহণ, প্রতিবেদন রচনা, স্বরচিত গল্প লেখন। এরপর চলে আসবো আমরা ডাইরেক্ট সাবজেক্ট ওয়াইজ, এখানে কি বলেছে টপিক ওয়াইজ দেখো full marks, contact hour sixty hours, course theory. এই থিওরি থেকে দেখো প্রথম হচ্ছে গল্প, গল্প থেকে টপিক দেখো গল্প, গল্প থেকে তোমাদের আসবে না এক নম্বরে প্রশ্ন, দু নম্বরে প্রশ্ন, কোনো কিছুই আসবে না, না তিন নম্বরে প্রশ্ন আসবে, কিছুই না, শুধু উত্তর আসবে পাঁচ নম্বরে। তাহলে তোমরা কি বুঝতে পারলে যে দুটো যে তোমাদের গল্প আছে ওই দুটো পড়লে তোমরা পাঁচ পাচ্ছ। কবিতা থেকে দেখো দুই গুণিত এক, অর্থাৎ দুটি শর্ট কোশ্চেন আসবে, দুই তিন গুণিত এক, একটি তিন নম্বরে কোশ্চেন আসবে এবং পাঁচ নম্বরে আসবে না। কি বুঝলে তাহলে? কবিতা থেকে কিন্তু পাঁচ নম্বরে কোশ্চেন আসছে না।
ওকে, দুই আর তিন, তাহলে এখানে হয়ে গেল ছয় টোটাল, সরি পাঁচ। আচ্ছা, এরপরে চলে আসছি নাটক। নাটক থেকে বড় ছোটো কোশ্চেন আসবে না, নাটক থেকে পাঁচ গুণিত এক, পাঁচ নম্বরে একটি প্রশ্ন আসবে, মনে রাখবে। আচ্ছা, এরপরে আমরা চলো দেখে নিই, নাটক হয়ে গেল। এরপর তোমাদের হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখানে ছোটো প্রশ্ন দুই গুণিত দুই চার, দু নম্বরের প্রশ্ন আসছে। আচ্ছা, তিন নম্বরের প্রশ্ন তিন দুগুণে ছয় আসছে এবং এখানে টোটাল কিন্তু দশ আসছে, তাহলে বারো নম্বর প্রশ্ন আসছে না। কোথা থেকে? পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে। যেগুলো যেগুলো বড় প্রশ্ন আসবে সেগুলো কিন্তু খুবই ভালো, কারণ ছোটো প্রশ্ন থেকে বড় প্রশ্ন নাম্বারটা বেশি পাওয়া যায় এবং বড় প্রশ্ন বানিয়ে লেখা যায়। দেখো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে দেখো দুই গুণিত এক, এটা দুই, ছোটো প্রশ্ন আসছে দুটো এবং তিন নম্বরে একটা থাকছে, বড় প্রশ্ন আসছে না, অর্থাৎ মোট কিন্তু তোমার হচ্ছে পাঁচ। আর একটা যেটা বলবো শেষ, প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা কিন্তু তোমাদের দশ নম্বরে একটি আসবে। এই প্রবন্ধ রচনাতেই তোমরা দশ নম্বরে এক, দশ, দশে দশ পাওয়া যায় ভালো করে লিখতে পারলে। তো টোটাল হচ্ছে তোমাদের চল্লিশ নম্বরে এই পরীক্ষা। এটাই ছিল তোমাদের বিশেষ সিলেবাস। প্রজেক্ট দেখো ফুল মার্কস কুড়ি, কন্ট্যাক্ট আওয়ার তিরিশ, তো এটা রয়েছে, আর কিছু নেই। তো এরপরে দেখো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে রিতম মজুমদার দেখো thanks, আর আজকে আমাদের পরীক্ষা কেমন হলো তোমাদের জিজ্ঞেস করেছিলাম, তোমরা অনেকেই বলছো সোহেল দেখো বলেছিলাম আমি এক্সামকে অন্য নজরে দেখতাম, বাট আপনার জন্য এখন থেকে এক্সামকে এনজয় করছি। অবশ্যই ENJOY EXAM, তোমরা আমাদের চ্যানেলের নামই তো enjoy exam channel, enjoy exam channel মানে কিন্তু সবাই পরীক্ষায় এনজয় করবে। তো প্রথম থেকে তোমরা বলো যে তোমরা কী নিয়ে ভিডিও চাও, ছুটিয়ে গল্পটি নিয়ে আমরা ভিডিও আনবো, বা প্রশ্ন উত্তর আলোচনা করলে ভালো হয়, নাকি গল্পটা বুঝিয়ে দিলে ভালো হয়, নাকি অডিও বুক তোমার জন্য আপলোড করব যে গল্পটা শুনলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। দেখো যেহেতু শর্ট কোশ্চেন আসছে না, তো গল্প শুনলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে, ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর বড় কোশ্চেনের জন্য তো বানিয়ে বানিয়ে লেখা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো বললাম। তো অবশ্যই তাহলে চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে একটু ভিডিওটা শেয়ার করতে হবে, যে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো, অবশ্যই তোমাদের পরীক্ষা সেকেন্ড সেমিস্টারেও ভালো হবে। সাজেশান নিয়ে যত সময় আমরা উপস্থিত হব, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেকটাই ধন্যবাদ। Thank you, enjoy exam, all the best.